গোটা বিশ্বে মুসলিম যতগুলো কান্ট্রি রয়েছে সেগুলোর খোঁজ নিলে আমরা দেখতে পাই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেওয়া হয় আগের তুলনায়, কিন্তু সেখান থেকে বাংলাদেশ সম্পূর্ণই ভিন্নধর্মী। বাংলাদেশে যখনই রমজান মাস আসে তখন হুড় হুড় করে সবকিছুর দাম বাড়িয়ে দেওয়া হয়। যেমন আমি যদি আপনাদেরকে একটু উদাহরণ দেই, যেমন পোলট্রি মুরগা এর আগে রমজানের আগে ছিল মাত্র একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, এখন সেই মুরগি দুইশো টাকার উপরে চলে গিয়েছে। প্রিয় দর্শক, লেবু যেখানে একটি লেবু বা এক হালি লেবু ছিল বিশ টাকা, সেখানে একটি লেবুরই দাম রাখা হচ্ছে বিশ থেকে ত্রিশ টাকা। প্রিয় দর্শক, যেখানে এক কেজি শশার দাম ছিল ত্রিশ থেকে চল্লিশ টাকা, সেখানে বর্তমানে এক কেজি শশার দাম একশো টাকার উপরে। প্রিয় দর্শক, যেখানে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম ছিল পঞ্চাশ টাকা চল্লিশ টাকার নিচে, সেখানে বর্তমানে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত উপরে উঠে গেছে। এইটাকে যদি বাংলাদেশ সরকার নিয়ন্ত্রণ করতে না পারে, বিএনপি সরকার এটাকে যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এটা বিএনপির জন্য সব থেকে বড় কলঙ্কনীয় বিষয় হবে। কারণ সাধারণ মানুষ কিন্তু তারা কতগুলো রাস্তা করেছে, কতগুলো ব্রিজ করেছে, কতগুলো কালভার্ট করেছে, এই দেশের আরো কত কি উন্নতি করেছে, এইগুলোকে যতটা মূল্যায়ন করে, এগুলোকে যতটা প্রাধান্য দেয়, তার থেকে অনেক গুণে তারা বেশি প্রাধান্য দেয় যে আমরা কতটুকু কম মূল্যে আমাদের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যগুলো কিনতে পেরেছি, এটাকে তারা বেশি প্রাধান্য দেয়। কারণ সাধারণ যারা জনগণ রয়েছে, যারা ক্ষেত খামারে কাজ করে, যারা কৃষি কাজ করে, যারা দিনমজুর, তারা কিন্তু আসলে দেশের উন্নয়ন নিয়ে চিন্তা করে অবশ্যই, কিন্তু বাজার দরটা তারা আগে চিন্তা করে যে আমি আসলে কতটুকু কম মূল্যে আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পেরেছি। প্রিয় দর্শক, চলছে তো রমজান মাস। এই রমজান মাসে আমরা দেখতেছি যেখানেই ম্যাজিস্ট্রেট ভোক্তা অধিদপ্তর থেকে যাওয়া হচ্ছে, তাদেরকে মব করা হচ্ছে, তাদেরকে নানান ধরনের গালিগালাজ করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে। এক জায়গায় দেখলাম এক নেতা বলতেছে যে আগের সভাপতি এখন আর নাই, এখন চাইলেই আপনারা এখানে এসে যা কিছু তা করতে পারবেন না। দেখেন, ভোক্তা অধিদপ্তরের যে অফিসারগুলো রয়েছে, আমরা প্রত্যেকটা অফিসারকে দেখেছি, তারা কিন্তু খুব চিন্তা ভাবনা করে কাজ করে এবং তাদের কাজের ভিতরে একটা আন্তরিকতা এবং আল্লাহর উপরে ভয় রেখেই কিন্তু তারা কাজ করে, এটা আমরা দেখেছি সবাই। কিন্তু সেখানে এই মানুষগুলোকেও নানান ধরনের কথা বলে বাজার থেকে বিতাড়িত করা হচ্ছে। প্রিয় দর্শক, এই বাজারের সিন্ডিকেট ভাঙতেই হবে সরকারকে। যদি এই সিন্ডিকেট এখনই ভাঙতে না পারে, তাহলে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি এক কেজি আলুর দাম হয়েছে আশি থেকে একশো টাকা, যেখানে এক কেজি আলু আমরা এই ইউনূস সরকারের আমলে বিশ টাকা পঁচিশ টাকার উপরে কিন্তু আমাদেরকে কিনতে হয় নাই।
এক কেজি পেঁয়াজ আড়াইশো টাকা, তিনশো টাকা, এক কেজি মরিচ বারোশো টাকা পর্যন্ত দাম হয়েছে। যদি বিএনপি সরকার এই বাজারকে নিয়ন্ত্রণ করতে না পারে, সিন্ডিকেট ভেঙে দিতে না পারে, তাহলে কিন্তু এই দেশে আবারও এক হাজার টাকা কেজি, আড়াইশো টাকা কেজি, একশো টাকা কেজি দরে আমাদেরকে আমাদের নিত্য প্রয়োজনীয় খাদ্য দ্রব্যগুলো কিনে খেতে হবে। তাই প্রিয় দর্শক, আসুন আমরা সকলে আওয়াজ তুলি, সরকারের কাছে অনুরোধ জানাই যাতে করে এই সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে বাজার দ্রব্য নিয়ন্ত্রণ করা হয়। সবাই ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।